BONG DARPON, বিনোদন সবার জন্য। হৃদয় মাঝে রবি আয়োজনে প্রগতি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করল প্রগতি। অনুষ্ঠানটি আপনারা দেখছেন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। Stay tuned BONG DARPON.
সে তো আজকে নয়, সে আজকে নয়। কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, পুষ্প যেমন আলোর লাগি না জেনে কাটাই লাগি, পুষ্প যেমন আলোর লাগি না জেনে কাটাই লাগি, তেমনি তোমার আশায় আমার আছে সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারই দ্বারে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ওই শুনি কেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে। ওই শুনি কেন চরণ ধ্বনি রে, বুঝি আমার মনোহর, বুঝি আমার মনোহর আসে গোপনে। ওই শুনি যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে। ওই শুনি যেন চরণ ধ্বনি রে, পাওয়ার আগে কিসের আভাস পাই, চোখে জলে বা ভেঙেছে তাই গো, ভেঙেছে তাই। পাওয়ার আগে কিসের আভাস পাই, চোখে জলে বা ভেঙেছে তাই গো, ভেঙেছে তাই। মালার গন্ধ এলো, মালার গন্ধ এলো, জানি জানি স্বপনে। ওই শুনি যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে। ওই শুনি যেন চরণ ধ্বনি রে। ফুলের মালা হাতে ফাগুন চেয়ে আছে ওই যে, তার চলার পথের কাছে ওই যে। ফুলের মালা হাতে ফাগুন চেয়ে আছে ওই যে, তার চলার পথের কাছে ওই যে।
দিগঙ্গনার অঙ্গনে যে আজি ক্ষণে ক্ষণে শঙ্খ ওঠে বাজি, দিগঙ্গনার অঙ্গনে যে আজি ক্ষণে ক্ষণে শঙ্খ ওঠে বাজি, আশার হাওয়া লাগে, আশার হাওয়া লাগে, কোন নিভৃত গগনে শুনে যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে, শুনে যেন চরণ ধ্বনি রে, বুঝি আমার মন হরণ, বুঝি আমার মন হরণ, আসে গোপনে, শুনে যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে, ওই শুনে যেন চরণ ধ্বনি রে।
নবগীতিকাকে আমি এখন নবগীতিকার কর্ণধার শ্রীমতী মিনু মাধবীর হাতে স্মারক তুলে দেবার জন্য, আপনারাও থাকুন, বিশিষ্ট সঙ্গীত শিল্পী ব্রহ্মতোষ চট্টোপাধ্যায় আমাদের মাঝে উপস্থিত, ওনাকেও অনুরোধ করছি ওনাদের হাতে স্মারক তুলে দেবার জন্য। হ্যাঁ, ধন্যবাদ ব্রহ্মতোষদাকেও আমাদের আহ্বানে সাড়া দিয়ে ব্রহ্মতোষদা সবসময় আমাদের পাশে থাকেন। আর নবগীতিকার কথা নতুন গ্রহণ করলো ওর রক্তের সঙ্গীত। চলো মঞ্চে উঠে এসো। একদম ছোটবেলা থেকেই ও সঙ্গীতের চর্চায় আছে। ওর ঠাকুমা শ্রীমতী অঞ্জলি পাল চৌধুরী, যিনি সঙ্গীতকে বাঁচার হাতিয়ার হিসেবে ভাবেন এবং অন্য মানুষকে সবসময় বলেন বাঁচো বাঁচো, গান নিয়ে বাঁচো, কবিতা নিয়ে বাঁচো। আর মা বুলা চট্টোপাধ্যায়, সেখানে ও একদিকে ঠাকুমা আর একদিকে মা, মানে ক্লাসিক্যাল, তার সাথে নজরুল নজরুল গীতি, তার সাথে বাংলা আধুনিক এবং তার সাথে রবীন্দ্র, শুদ্ধ রবীন্দ্রসঙ্গীত, এই ঘরানার মধ্যে বড় হচ্ছে এবং নিজেকে শানিত করছে। এখন সম্মতির কণ্ঠে আমরা শুনে নেব। এরপরে আমি আহ্বান জানাবো সঙ্গীতে শ্রীমতী চৈতালি মিত্রকে।
প্রথমে আমি একটি গান পরিবেশন করব। দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে, তোমার দৃষ্টি হৃদয়ে লাগে, দাঁড়াও আমার আখির আগে, সম্মুখ আকাশে পলকে পলকে চোখে চোখে দাঁড়াও আখির আগে, দাঁড়াও আমার আখির আগে, এই যে ধরণী চেয়ে বসে আছে ধুলায় বিছানো শ্যাম চল দাঁড়াও রে দাঁড়াও রে, এই যে ধরণী চেয়ে বসে আছে ধুলায় বিছানো শ্যাম দাঁড়াও রে, যাহা কিছু তোমারি লাগিয়া একলা পথে দাঁড়াও আমার আখির আলো, দাঁড়াও আমার আখির আলো।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মূর্খ। নেই বা হলেন যেমন তোমার অম্বিকে গোসাই, আমি তোমার চাইনে হতে পণ্ডিত মশাই। নাই যদি হই ভালো ছেলে, কেবল যদি বেড়াই খেলে, তুতের ডালে খুঁজে বেড়াই গুটি পোকার গুটি। মূর্খ হয়ে রইব তবে আমার তাতে কি বা হবে? মূর্খ যারা তাদের তো সমস্তক্ষণ ছুটি, তারাই তো সব রাখাল ছেলে গরু চড়ায় মাঠে, নদীর ধারে বনে বনে তাদের বেলা কাটে। ডিঙির পরে পাল তুলে দেয়, ঢেউয়ের মুখে নাও খুলে দেয়, ঝাউ কাটতে যায় চলে সব নদীর পাড়ের চরে। তারাই মাঠে মাচা পেতে পাখি তাড়ায় ফসল খেতে, বাঁকে করে দোল নিয়ে যায় পাড়ার ঘরে ঘরে। কাস্তে হাতে চুপড়ি মাথায় সন্ধে হলে পরে ফিরে গায় কৃষাণ ছেলে মন যে কেমন করে। যখন গিয়ে পাঠশালাতে দাগা বুলাই খাতার পাতে, গুরুমশাই দুপুরবেলা বসে বসে ঢোলে, হাঁকিয়ে গাড়ি কোন গারোয়ান মাঠের পথে যায় গিয়ে গান শুনে আমি পণ করি যে মূর্খ হব বলে। দুপুর বেলায় চিল ডেকে যায় হঠাৎ হাওয়ায় আসি, বাঁশ বাগানে বাজায় যেন সাপ খেলাবার বাঁশি। পূবের দিকে বনের কোলে বাদল বেলার আঁচল তোলে, ডালে ডালে উছলে পড়ে শিরিষ ফুলের ঢেউ। এরা যে পাট ভোলার দলে পাঠশালা সব ছাড়তে বলে, আমি জানি এরা তোমার পণ্ডিত নয় কেউ। যারা অনেক পুঁথি পড়েন তাদের অনেক মান, ঘরে ঘরে সবার কাছে তারা আদর পান। সঙ্গে তাদের ফেরে চেলা, ধুম ধামে যায় সারা বেলা। আমি তোমার চাইনি আদর তোমার আদর ছাড়া। তুমি যদি মূর্খ বলে আমাকে বা নানো বলে, তবে আমি পালিয়ে যাব বাদলা মেঘের পাড়া। সেখান থেকে বৃষ্টি হয়ে ভিজিয়ে দেব চুল, ঘাটে যখন যাবে আমি করবো হুলস্থুল। রাত থাকতে অনেক ভোরে আসবো নেমে আধার করে, ঝড়ের বেগে ঢুকবো ঘরে দুয়ার ঠেলে ফেলে। তুমি বলবে মেলে আঁখি দুষ্টু দিয়া খেপলো নাকি? আমি বলবো খেপেছে আজ তোমার মূর্খ ছেলে। নমস্কার।
তবে আমার তাতে কি বা হবে? এরকম মূর্খ যদি সবার করে থাকে তো আমার একটু গর্বই হয়, তাই না? আসলে রবীন্দ্রনাথ যে কথা বলতেন, উনি বড্ড পণ্ডিতদের কি বলবো চাইতেন না, মন থেকে সরিয়ে দিতেন। যত পণ্ডিতিয়ানা বড় অপছন্দ ছিল। সে বলতেন না, স্টাইল আর CULTURE দুটো, জ্ঞানী মানুষের জ্ঞান অন্যকে আলোকিত করে, আর পণ্ডিতের পণ্ডিতিপনা মানুষকে দূরে সরিয়ে দেয়। তো ও আরো জ্ঞান অর্জন করুক, এটুকুই আজকে পঁচিশে বৈশাখে কবিগুরুর কাছে প্রার্থনা। আমি প্রদীপ বড়াল, বিশিষ্ট বাচিক শিল্পী আমাদের মাঝে আছেন, একটু মঞ্চে ডেকে নেব আমাদের সম্বতীর হাতে স্মারক তুলে দেওয়ার জন্য। এবং প্রদীপ দা আমাদের এর আগে আমাদের শিল্পী বন্ধু ছিলেন, আজকে উনি এসেছেন আমাদের মাঝে, আমাদের প্রাণিত করছেন, ওনার উপস্থিতি, আলোকোজ্জ্বল উপস্থিতি আমাদের প্রাণিত করছে। শ্রী প্রদীপ বড়াল স্মারক তুলে দিচ্ছেন সম্বতী পাল চৌধুরীর হাতে। ধন্যবাদ। পরবর্তী শিল্পী বন্ধু সুবর্ণা থেকে এসেছেন।
আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের তুমি সুখ যদি নাহি পাও, দাও সুখের
চৌধুরী, সুর গান নিয়ে যার জীবন অতিবাহিত এবং সমস্ত শিল্পী বন্ধুদের পাশে থাকেন, এটা হচ্ছে অঞ্জলিদির আহ যেটা বৈশিষ্ট্য। এবং সকল মানুষ, বিশেষ করে কোনো মানুষ যদি বিপদে পড়ে।
অজে সবার রঙে রং মেলাতে হবে, অজে সবার রঙে রং মেলাতে হবে। ও গো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয় পর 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 তবে রং মেলাতে হবে, আজ সবার রঙে রং মেলাতে হবে।
না না না, আমি বলেছিলাম।
মেঘ রঙে রঙে বোনা, ও যে রবি রঙে সোনা। মেঘ রঙে রঙে বোনা, ও যে রবি রঙে সোনা। ও যে আলোর রঙ যে লাগলো পাখি রবে। ওগো আমার প্রিয়, তোমার নীল উত্তরীয়, পর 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 তবে রং মেলাতে হবে, আজ সবার রঙে রং মেলাতে হবে। আজ রং সাগরের তুফান ওঠে মেতে, এখনো তারি হাওয়া লাগে, তখন রঙের মাতন জাগে, তখন তারি হাওয়া লাগে কাঁচা সবুজ ধানের খেতে। রং সাগরের তুফান ওঠে মেতে, যখন তারি হাওয়া লাগে, তখন রঙের মাতন জাগে, তখন তারি হাওয়া লাগে কাঁচা সবুজ ধানের খেতে। সেই রঙের স্বপন ভাঙা, ওদের হৃদয় হোক না রাঙা, সেই রঙের স্বপন ভাঙা, আমার হৃদয় হোক না রাঙা, হে আনন্দের রবে। ওগো আমার প্রিয়, তোমার নীল উত্তরীয়, পর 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 তবে রং মেলাতে হবে, আজ সবার রঙে রং মেলাতে হবে। ওগো আমার প্রিয়, তোমার নীল উত্তরীয়, পর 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 তবে রং মেলাতে হবে, আজ সবার রঙে রং মেলাতে হবে, আজ সবার রঙে রং মেলাতে হবে।
শ্রী বিলাস গাঙ্গুলিকে হাতে স্মারক তুলে দিচ্ছেন আমাদের মাননীয় অতিথি বিশিষ্ট শিক্ষক শ্রী জয়ন্ত দাস মহাশয়। গুনগুন করছে ভীষণ ভুল সুরে, দাঁড়িয়ে আছো তুমি আমার পারে।
আসলে আজকে যে দিনটা আমাদের কাছে, আজকে এই দিনটা পুজোর দিন এবং এটা আমাদের গর্ব করার একটা সময় যে আমরা রবীন্দ্রনাথকে এখন রবীন্দ্রনাথ ঠাকুর যে ওদের পদবী, আমরা কিন্তু আস্তে আস্তে রবীন্দ্রনাথকে আমরা ঠাকুরের পর্যায়ে নিয়ে গেছি।
আমার চোখে জল এলো। পরের লাইন সুর আমি উনি কোনোদিন রবীন্দ্রসঙ্গীত গান না, হয়তো আজকে আসছে
রামকৃষ্ণদেব স্বামীজি এবং বিবেকানন্দ রবীন্দ্রনাথ এরা আমাদের কাছে দেবপ্রতিম। আজকে যে অনুষ্ঠানের আয়োজন এরা করেছেন তার জন্যে আমরা প্রগতির কাছে আমি প্রগতিকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই চৈতালি মল্লিককে এবং এদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।
BONG DARPON, বিনোদন সবার জন্য।